এই হচ্ছে আজকে আমাদের গন্তব্যের ট্রেন অমৃত ভারত এক্সপ্রেস।
যারা ভাবছো সামনের দিনে বেনারস আসবে আর জেনারেল কম্পার্টমেন্টে জার্নি করতে চাও, অমৃত ভারত এক্সপ্রেস কিন্তু অন্যতম একটা বেস্ট ট্রেন হতে চলেছে সকলের জন্য।
আসানসোল জংশনে প্রায় 2 থেকে 3 মিনিট আমাদের ট্রেনের হল্ট ছিল। জেনারেল কম্পার্টমেন্টে দেখে মনে হচ্ছে একদম দারুণ বসার জায়গা, ওপরেও। এই হচ্ছে বেনারস স্টেশনের 4 নাম্বার প্ল্যাটফর্ম।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম বারাণসীতে। হর হর মহাদেব।
বেনারস, যাকে বলা হয় মহাদেবের নগরী। শুনেছি বাবা মহাদেব যদি না চান তাহলে কেউ সেখানে যেতে পারেন না। এখানকার অলি গলি, ভাষা, সংস্কৃতি, বিভিন্ন খাবার দাবার সব কিছুতে আপনি বহু পৌরাণিক ইতিহাসকে উপলব্ধি করতে পারবেন। বেনারসের সম্পূর্ণ 3টে দিনের অভিজ্ঞতা আপনাদের সাথে একে একে শেয়ার করব। আজ রইল আমি কিভাবে কলকাতা থেকে বেনারস পৌঁছালাম। 820 কিলোমিটার দূর আমাদের পশ্চিমবাংলা থেকে বহুদূর উত্তরপ্রদেশের এই সুন্দর বেনারস শহর। চলুন আজকে আপনাদেরকে নিয়ে ঘুরে আসি অমৃত ভারত এক্সপ্রেসে করে বেনারস থেকে। জেনারেল কম্পার্টমেন্টের সম্পূর্ণ অভিজ্ঞতা থাকলো এই ভিডিওতে। একবার ভিডিওটা শুরু করার আগে কমেন্ট বক্সে লিখে যাবেন হর হর মহাদেব।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা শুরু করছি ভারতের অন্যতম সবথেকে সুন্দর ট্রেন অমৃত ভারত এক্সপ্রেসে। আজকে আমার গন্তব্য হর হর মহাদেব বেনারসের উদ্দেশ্যে। 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা জ্যোতির্লিঙ্গ কিন্তু এই বেনারস, খুবই ঐতিহাসিক পুরনো শহর। আজকে সম্পূর্ণ ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে আমি শিয়ালদা থেকে বেনারস পৌঁছাই। এই অমৃত ভারত এক্সপ্রেস শিয়ালদা থেকে সপ্তাহে মাত্র 3টে দিন ছাড়ছে, সোমবার, বুধবার এবং শনিবার। সময় সন্ধ্যে 7:30 এবং পরের দিন সকাল 7:20-তে বেনারস স্টেশনে পৌঁছে দেবে। জার্নির সম্পূর্ণ এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু তার আগে আমি আজকে জার্নি করছি জেনারেল কম্পার্টমেন্টে। জেনারেল কম্পার্টমেন্টটা তোমাদের ভালো করে দেখিয়ে দিই। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের ভিডিওটা শুরু করা যাক একবার হর হর মহাদেবের নাম করে। হর হর মহাদেব, let's go.
এই হচ্ছে আজকে আমাদের গন্তব্যের ট্রেন অমৃত ভারত এক্সপ্রেস, কমলা কালারের দারুণ সুন্দর ঝাঁ চকচকে ট্রেন। এই হচ্ছে আমার কম্পার্টমেন্ট, জেনারেল কম্পার্টমেন্ট। ভেতরটা একবার তোমাদের দেখিয়ে দিই জেনারেল কম্পার্টমেন্টটা কত সুন্দর দেখো। উঠেই এখানে বেসিন, জলও পড়ছে ঠিকঠাক, আর এখানে মিরর, টাটা। এইদিকে রয়েছে বাথরুম। বাথরুম আর দেখাচ্ছি না, কারণ প্রত্যেকটা ট্রেনের বাথরুম ইউজ হয়, বাথরুম সেই কারণে দেখাচ্ছি না।
আর এইদিকে হচ্ছে আমাদের সিট, এখানে রাহুলের ব্যাগ এবং আমার ব্যাগ আছে। বলে রাখি এই ট্রিপে আমি একা না, আমার সাথে রাহুলও আছে। আর দেখো জেনারেল কম্পার্টমেন্টে দেখে মনে হচ্ছে একদম দারুণ বসার জায়গা, ওপরেও শুতে পারবো। এইখানে চার্জিং পয়েন্ট, ব্যাগ হোল্ডিংয়ের জায়গা, আর এই পাশে বসার দুটো জায়গা, ওপরে লাগেজ রাখতে পারবো। আর দেখো সিসিটিভির আয়ত্তে কিন্তু আমরা সকলে থাকবো জেনারেল কম্পার্টমেন্টেও। এইটা কিন্তু একটা অন্যতম বিষয় যে জেনারেল কম্পার্টমেন্টেও সিসিটিভি দিয়েছে, তার মানে একদম সব দিক থেকে সিকিউরিটি বেশ মজবুত। ওই পাশে দাঁড়িয়ে আছে আরও একটি উত্তরবঙ্গের ট্রেন। সময় সন্ধ্যে 7টা বেজে 30 মিনিট। শিয়ালদা স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের শিয়ালদা বেনারস অমৃত ভারত এক্সপ্রেস ছেড়ে দিল তার নির্ধারিত সময়। এই মুহূর্তে আমাদের কম্পার্টমেন্ট মোটামুটি ফাঁকা, দেখা যাক দুর্গাপুরে কেমন মানুষজন ওঠে। আর একদম না রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়েছে, দারুণ এক্সাইটমেন্ট কাজ করছে। আমাদের ট্রেনটা কিন্তু নৈহাটি ব্যান্ডেল হয়ে বেরোবে না, আমাদের ট্রেনটা এইখান থেকে ডানকুনি হয়ে কড লাইন ধরে বর্ধমানের ওপর থেকে পৌঁছে যাবে প্রথম হল্ট দুর্গাপুরে। দুদিনের জন্য কলকাতাকে টাটা করে চললাম উত্তরপ্রদেশের উদ্দেশ্যে। বেনারস যাওয়ার প্ল্যান না অনেক দিন ধরে হচ্ছিল। রাহুল আমাকে বলে রেখেছে, দাদা তুমি বেনারস একা যাবে না, আমাকে বলবে বেনারস যাবো। সেই কারণে রাহুলকেও বলেছি এই ট্রিপে। আমাদের আগে থেকে হোটেল বুক করা আছে। আজকে এই ভিডিওতে তোমাদের দেখাবো আমি গিয়ে কোন হোটেলে থাকি, তারপর তো এই সম্পূর্ণ সিরিজটার মধ্যে তোমাদের সাথে বিভিন্ন জায়গা ঘুরে দেখব। আর একটা ঐতিহাসিক শহর, ছোট দিয়ে এতবার পড়েছি বেনারসের সম্বন্ধে, এত ভিডিওতে দেখেছি, আজকে ফুলফিল হবে। আমি যে জেনারেল কম্পার্টমেন্টে জার্নি করছি, আমার ভাড়া পড়েছে শিয়ালদা থেকে বেনারস পর্যন্ত 285 টাকা। স্লিপার ক্লাসের ভাড়া সম্ভবত 500 টাকা। স্লিপার ক্লাসেও মোটামুটি বেশ ফাঁকা, আর জেনারেল কম্পার্টমেন্ট কেমন তো ফাঁকা দেখতেই পাচ্ছ। বেনারস পর্যন্ত আমাদের মোট 6টা স্টেশনে এই ট্রেন দাঁড়াবে। প্রথম হল্ট হচ্ছে আমাদের দুর্গাপুর, তারপর আসানসোল, তারপরে একে একে আমরা সমস্ত স্টেশন ছেড়ে পৌঁছে যাবো বেনারস।
হ্যাঁ, টাটা। রাত প্রায় 10টা, এই সময় আমাদের ট্রেন এসে পৌঁছালো আসানসোল জংশনে। আসানসোল হচ্ছে কয়লা খনির জন্য কিন্তু খুবই বিখ্যাত, আসানসোল, রানীগঞ্জ এইগুলো। তা পশ্চিমবঙ্গ রাজ্য কিন্তু আমরা এখানেই শেষ করব। পরে আমরা প্রবেশ করব ঝাড়খণ্ডের দিকে এবং ঝাড়খণ্ড পেরিয়ে তারপরে বিহারের পাটনা, তারপরে আমরা উত্তরপ্রদেশে প্রবেশ করব। খেয়ে নেবো রাতের খাবার, বাড়ি থেকেই খাবার দাবার এনেছি। আর এই ট্রেনে কিন্তু প্যান্ট্রিকার কোচ নেই, সাইড প্যান্ট্রি আছে, সেখান থেকে খাবার দাবার অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। আর বিভিন্ন স্টেশনে উঠছেও খাবার দাবার। তো চলো খাবার দাবার খেয়ে নিই। রাতের খাবার কমপ্লিট করে এইবারে ঘুমোতে যাওয়ার পালা। এখনো রাহুল রাতের খাবার কমপ্লিট করে উঠতে পারেনি। রাহুল এনেছিল বাড়ি থেকে ফ্রাইড রাইস, আর আমি যেহেতু বেনারস যাচ্ছি তাই আজকে মন করেনি যে আমিষ খাবো, তাই নিরামিষ খাবার দাবার নিয়ে এসেছি। মা করে দিয়েছে রুটি, আলু চচ্চড়ি, আর এর সাথে তো আরও ফ্রুট দিয়েও দিয়েছে যে ট্রেনে যেতে যেতে খাবি। তা এখন তোমাদের সাথে আর কোনো কথা বলবো না, এখন একটা টানা ঘুম দেবো। সকালবেলা একদম ভোরের প্রথম আলোতে তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি এই অমৃত ভারত এক্সপ্রেস থেকে। চলো এখনের জন্য গুড নাইট। ভোরের উত্তরপ্রদেশের গঙ্গার সৌন্দর্য, জয় মা গঙ্গা। ফাইনালি আমরা পৌঁছে গেলাম বারাণসীতে। হর হর মহাদেব। ও বানারসিয়া, ও বানারসিয়া।
মর্নিং বন্ধুরা, ফ্রম উত্তরপ্রদেশ। আরও একবার হর হর মহাদেব। কালকে রাতে এত সুন্দর ঘুমিয়েছি, সম্পূর্ণ ট্রেন আমাদের ফাঁকা, মানে জেনারেল কম্পার্টমেন্টের কথা বলছি। যারা ভাবছো সামনের দিনে বেনারস আসবে আর জেনারেল কম্পার্টমেন্টে জার্নি করতে চাও, অমৃত ভারত এক্সপ্রেস কিন্তু অন্যতম একটা বেস্ট ট্রেন হতে চলেছে সকলের জন্য, কারণ এই ট্রেনটা মোটামুটি পুরোপুরি ফাঁকাই যাচ্ছে। বারাণসী সিটিতে আমাদের কিন্তু কোনো অফিসিয়াল হল্ট নেই, সম্পূর্ণ ফাঁকা, মাত্র কয়েকজন প্যাসেঞ্জারই আছে। এই দিকটাও পুরোপুরি ফাঁকা। তা যদি তোমরা এই ট্রেনে ট্রাভেল করতে চাও, আমি বলবো বেস্ট কিন্তু এই ট্রেনটা। চলো স্টেশনে নামি, তারপরে তোমাদের সাথে আবার কন্টিনিউ করি। এই হচ্ছে বেনারস স্টেশনের 4 নাম্বার প্ল্যাটফর্ম। আমাদের ঠিক এই ওভার ব্রিজ দিয়ে ওপরের দিকে উঠে এই ডান দিকেই মনে হয় যেতে হবে। হ্যাঁ চলো যাওয়া যাক। বেনারস স্টেশনের বাইরে বেরোলেই পাওয়া যাবে এরম অটো স্ট্যান্ড। স্টেশনটা এত সুন্দর, স্টেশনের বাইরে বেরিয়ে এত পরিষ্কার পরিচ্ছন্ন। এইখান থেকে না পার পার্সন 200 করে বলছে, মানে অটো যদি আমি বুক করি একদম আমাদের গোধুলিয়া চক পর্যন্ত একদম নিয়ে যাবে। তা আমি এখান থেকে শেয়ারে যাব, তাই রাস্তায় যেতে হবে, রাস্তা থেকে কোনো শেয়ার অটো ধরতে হবে। শেয়ার অটো বলছে পার পার্সন 30 টাকা। স্বল্প বাজেটে ট্রাভেল করি তো আমার জন্য শেয়ারটাই কমফোর্টেবল। এইখান থেকে আমি টোটো পেয়ে গেছি, গোধুলিয়া চক পর্যন্ত যেতে আমাদের ভাড়া পড়েছে পার পার্সন 20 টাকা। আর এইখানে এসেও আমাদের বাংলার মানুষের সাথে দেখা হয়ে গেছে, কলকাতা থেকে এসছে। ভাইয়া হাই কর দিজিয়ে।
हाय भैया हाय, आप लोग भैया बनारस आओ
একবার হর হর মহাদেব।
एक बार। हर हर महादेव।
চলো যাই, বেশিক্ষণ টাইম লাগবে না, এখান থেকে মনে হয় 15-20 মিনিট মতো লাগে, তারও কম হয়তো। চলো গিয়ে কথা হচ্ছে। গেলাম গোধুলিয়া চকে, এইদিকে কিন্তু সব ম্যাপ করে দেওয়া আছে। এই যে রাস্তাটা ডান দিকে সোজা চলে যাচ্ছে, এইটা হচ্ছে একদম দশাশ্বমেধ ঘাটের দিকে যাচ্ছে। আর এই দিকে গেলে কালভৈরব মন্দির, এইগুলো সব পড়বে। তা আমাদের হোটেল যেহেতু দশাশ্বমেধ ঘাটের দিকে, আমাদের যেতে হবে ঠিক এই রাস্তা বরাবর। বেনারস মানেই ঐতিহ্যে পূর্ণ ভরা অলিগলি। এরকম গলি দিয়েই সামনের দিকে যাচ্ছি। এই গলিতেই রয়েছে আমাদের হোটেল সুরাজ ইন, যেই হোটেলটা আমরা বুক করেছি অনেক দিন আগে। হোটেলের দাদাটার সাথে কথা বলে এত ভালো লেগেছিল, সামনে থেকে যখন কথা বলবো তখন তোমাদের দেখাবো। এই গলিটা দেখো কতটা সুন্দর। বেনারসের গলি কিন্তু খুবই পুরনো দিনের, এবং প্রত্যেকটা গলির মধ্যে বিভিন্ন সুন্দর সুন্দর আকৃতির নকশা করে দেওয়া আছে, অঙ্কন করে দেওয়া আছে। আমি আছি হোটেল সুরাজ ইনে, যার নাম্বার এখানে শো করছে। হোটেলের না ওপরে ওঠার পরেই এই সুন্দর দেখো কি সুন্দর নকশা করে দেওয়া আছে দেয়ালে, কি সুন্দর চিত্র অঙ্কন করে দেওয়া আছে মহাদেবের, এত সুন্দরভাবে ডেকোরেশন করা।
এই হোমস্টেটা মিরর, বেসিন, এই দিক থেকে আমরা উপরের দিকে উঠলাম। আর এইখান থেকে দেখো নিচটা সম্পূর্ণ দেখা যাচ্ছে, নিচে রিসেপশন আছে, আর সামনেই হচ্ছে আমাদের রুম। একটা বাড়ির মধ্যে এরকম হোটেল করে রাখা আছে, দারুণ সুন্দর। এখানে বুদ্ধদেবের মূর্তি, আর এইদিকে হচ্ছে আমাদের রুম। ছোট্ট একটা রুম, দুজন প্রায় ভালোভাবে থাকতে পারবো। এবং এইদিকে বেনারসের ছবি চারিদিকে দেওয়া আছে, একটা ছোট্ট টেবিল রাখা আছে, এদিকে মিরর, আর এদিকে হচ্ছে সুন্দর একটা ছোট্টর মধ্যে বাথরুম, গিজারের ব্যবস্থাও কিন্তু আছে। তা বেশ কিন্তু সুন্দর রুমটা। এই সুরাজ ইনে যদি তোমরা আসতে চাও, বেনারসে একদম দশাশ্বমেধ ঘাটের কাছাকাছি তোমরা এই হোটেলটা পেয়ে যাবে। এখান থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ ঘাটে যাওয়া। বেনারসের গঙ্গার ঘাটের সকালের সৌন্দর্য। ডান দিকে হচ্ছে দশাশ্বমেধ ঘাট এবং বাঁদিকে কিছুটা গেলে মণিকর্ণিকা ঘাট পড়বে। আর এখানে হচ্ছে হাজার হাজার নৌকা এবং বোট কিন্তু রাখা আছে নৌকা বিহার করার জন্য। শিয়ালদা থেকে কিভাবে বেনারস পর্যন্ত এলাম, অমৃত ভারত এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্টের জার্নি তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবং প্রত্যেকটা ভিডিও না আসতে চলেছে খুব তাড়াতাড়ি। বেনারসে আমি প্রায় দুদিন থাকবো, কি কি করব সব তোমরা দেখতে পাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম মহাদেবের নগরী বেনারস থেকে। টাটা।